বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হয়েই চলেছে। জনজীবন একেবারেই বিপর্যস্ত। আর এরই মধ্যে স্কুল চত্বরে নতুন এক সমস্যা, সাপের আতঙ্ক। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সুন্দরপুর, সাতবেরিয়া, বনগ্রাম, কালীচরণ হাওলাদার বালিকা বিদ্যাপীঠে সাপের আতঙ্কে ছাত্রীরা আসতেই চাইছে না স্কুলে, বন্ধ ক্লাস। এদিকে পরীক্ষার আগে ক্লাস বন্ধ থাকায় সমস্যায় স্কুল কর্তৃপক্ষ।
সাপের আতঙ্কে স্কুলে আসছে না পড়ুয়ারা। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর একটি স্কুলে এমনই ছবি। এই এই স্কুলের রুমের মধ্যে ওদের দেখা মিলছে, তার ফলেই স্কুলে আসছে না পড়ুয়ারা। যেটা স্কুল সূত্রে জানা যাচ্ছে, স্কুলের ভিতর থেকে একাধিক সাপ উদ্ধার হয়েছে। বন দপ্তর এসে একাধিক সাপ উদ্ধার করে গেছে। এই যে আমি দেখাতে বলবো যে মেঝে ভেঙে সাপ উদ্ধার হচ্ছে, একাধিক সাপ মেঝে ভেঙে উদ্ধার হয়েছে। এখন দেখার বিষয়, এই সাপের আতঙ্কে যে পড়ুয়ারা আসছে না স্কুলে, এবার সামনেই স্কুলে পরীক্ষা, কবে থেকে স্কুলে আসে পড়ুয়ারা, এটাই এখন দেখার বিষয়। সাপের আতঙ্ক থেকে কবে মুক্তি পায় এই স্কুল?
জানা যাচ্ছে, সুন্দরপুর সাতবেরিয়া বনগ্রাম কালীচরণ হাওলাদার বালিকা বিদ্যাপীঠে প্রায় একশো তিরিশ জন ছাত্রী পঠন পাঠন করে। পঞ্চম শ্রেণী থেকে মাধ্যমিক পর্যন্ত ক্লাস হয় এই বিদ্যাপীঠে। সাম্প্রতিক স্কুলের মিড ডে মিলের ঘর, স্টাফ রুম, স্কুলের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিষধর সাপ। এখনো পর্যন্ত বন দপ্তর দশটি বিষধর সাপ উদ্ধার করেছে এই স্কুল থেকে, এমনটাই জানিয়েছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
সাপ প্রতিদিনই দুই তিনটে করে পাওয়া যাচ্ছে। বন দপ্তর, হ্যাঁ হ্যাঁ বন দপ্তরে খবর দেওয়া হয়েছে। ওনারা, আমরা যখন খবর দিচ্ছি তারা হয়তো দু তিন ঘন্টা পরে আসছেন, এসে ওনারা দুদিন ধরে নিয়ে গেছেন। আর বাকি সব আমরা দেখেছি যে বাইরে বেরিয়ে গেছে, সব গোখরো সাপের বাচ্চা।
এদিকে আগামী সোমবার থেকে স্কুলে রয়েছে পরীক্ষা, তার আগে সাপের আতঙ্ক, ছাত্রীরা স্কুলে না আসার সমস্যায় রয়েছে স্কুল কর্তৃপক্ষ। যদিও এই বিষয়ে এক অভিভাবক জানিয়েছেন, সাপের আতঙ্কে মেয়েকে স্কুলেই পাঠাতে পারছি না।
সাপ রয়েছে বলে ওই জন্য ভয়তে যাচ্ছে না কেউ।
কি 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 সাপ রয়েছে?
কি ক্লাস ঘরের মধ্যে?
গোখরো, তারপরে শুনছিলাম যে কী যেন ওই সাপগুলো, চন্দ্রঘোড়া এইসব ছিল শুনছি।
অনেক।
কতদিন কত কতগুলো সাপ ছিল?
আমরা দেখেছি ওই জানলা দিয়ে ওখানে এরম ছোটো ছোটো সাপ, তারপরে বড় একটা সাপ এই দিনকে বেরিয়ে গেল। ভয়তে আর কেউ আসছে না মেয়েরা।
আমরা ভীষণই মানে আমরা সার্ভিসের জন্য এখানে আসছি, কিন্তু প্রাণের ভয়ে আসছি। কিন্তু মেয়েরা তো না আসলেও হচ্ছে, কারণ ওদের আমাদের একটা সেফটির ব্যাপার আছে। ওদের সেফটি আমরা দিতে পারছি হয়তো স্কুল বন্ধ করে, কিন্তু আমাদের সেফটি কে দেবে বলুন?
আপনাদের কি ভয় করছে?
অবশ্যই ভয় করছে। আর আমি সবচাইতে প্রথমে স্কুলে আসি, আমি নটা পনেরো কুড়ির মধ্যে স্কুলে চলে আসি। আমার দূরে বাড়ি তো। আমি যেদিন এসেছিলাম এর আগে গত পরশু দিন, স্কুলের ক্লাসরুমে একটি স্টাফ রুমে যখন ঢুকলাম, ঢুকেই ওই দরজার কোনাটায় সাপ দেখেছি। আমি যথারীতি আতঙ্কে ভয়ে বাইরে বেরিয়ে গেছিলাম, মিস্ত্রিদের ডেকেছিলাম, ডেকে ওরাও খুঁজলো, কিন্তু তখন ওই সাপটা তখন পাওয়া যায়নি। মানে আমাদের একদম সব বিষধর সাপ।
কি সব সবই কি বিষধর সাপ? মানে এখনো কি আতঙ্কের মধ্যেই রয়েছে?
অবশ্যই, কারণ মানে মৃত্যু ভয় তো সবারই থাকে, আর সাপের মানে তারপরে ছোটোখাটো সাপ তো না, বিষাক্ত সাপ।
তবে প্রশ্ন উঠছে, সাপের আতঙ্ক কাটিয়ে কবে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে সুন্দরপুর সাতবেরিয়া বনগ্রাম কালীচরণ হাওলাদার বালিকা বিদ্যাপীঠ? উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।